কোম্পানির প্রাইস থেকে আমাদের এখানে 200 থেকে 300 টাকা করে প্রত্যেকটা মালে আপনার কম থাকে। সর্বোচ্চ 5 পিস মাল নিতে হবে, 5 পিস মাল নিলে কিন্তু 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমি হোম ডেলিভারি দিব, ঠিক আছে?
বাহ,
20 পিস মাল নিব, 20টা ডিজাইন নিব, 20টা কালার নিব, তাও কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। কাপড়ে হাত না দিলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কি কাপড়। যে ভাই মালের রং জায়গা, আপনারা মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন, আমি আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দিব, এটা 100%।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস আজকে দেখতে পাবেন। আজকে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স সাইমা শাড়ি বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া কি অবস্থা?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। ভাই আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়ার এখানে শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায়।
জি, এক দোকান থেকে শাড়ি থ্রি পিস সবকিছু নিতে পারবেন, শুধু গস কাপড়টা ছাড়া।
আচ্ছা, তো আজকে কি দেখবো? প্রথমত
আজকে ভাই প্রথম দেখাবো আপনার বি প্লাস মাল, ঠিক আছে? B plus 3 piece.
Three piece দেখবো,
জি, যে মালগুলো আজকে দেখাবো এখানে ইসলামপুরি ক্যাটাগরি 3 পিসও থাকবে, অরিজিনাল পাকিস্তানি মালহারও থাকবে, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের 3 পিস থাকবে। যে 3 পিস গুলো দেখাবো প্রত্যেকটা 3 পিসে আপনার কোম্পানির রেট থেকে আমাদের এখানে আপনার 200 থেকে 300 টাকা করে কমে থাকবে। কারণ কোম্পানি থেকে আমরা এত কমে দেই বলতে আমরা কিন্তু ইনটেক মালের লট মাল কিনি, যার কারণে আমরা এত কমে দিয়ে থাকি। আমরা যেই মালগুলো আমরা পাইকারিতে সেল করি কোম্পানির প্রাইস থেকে আমাদের এখানে 200 থেকে 300 টাকা করে প্রত্যেকটা মালে আপনার কম থাকে। সর্বপ্রথম দেখাইতেছে আপনার বি প্লাস, ঠিক আছে?
বি প্লাস,
জি জি, বি প্লাস প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে, একটা ডিজাইন 4টা কালার, একদম ডিজিটাল প্রিন্ট, 46 ইঞ্চি জুল হবে, ঠিক আছে?
একদম ডিজিটাল প্রিন্টের।
এটার কোম্পানির বিক্রি করে আপনার 480 টাকা, আমরা দিয়ে দিব অনলি আজকে 350 টাকায়।
350।
350। এদের ক্যাটালগ সেটিং, এই দেখুন প্রত্যেকটা মালের এই ক্যাটালগ হবে। আর সালোয়ার হবে আপনার 2.25 গজ এক নাম্বার সুইচ বয়েল সালোয়ার, জি সুতির ভিতরে সুইচ বয়েল সালোয়ার।
সালোয়ার
আর এই দোপাট্টাটাও আপনার 5 হাতে, এই দেখুন দোপাট্টা দেখছেন?
অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। হ্যাঁ,
জি, এটা হলো 350 টাকা। যারা এটা 300, জি
350 টাকা থ্রি পিস এত সুন্দর হয় ভিউয়ার্স, না দেখলে বোঝা যায় না।
এটা 350 টাকা দাম নিলে কিন্তু আপনারা 450 টাকা 500 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে বাসায় এবং দোকানে, যেখানেই ইচ্ছা ওইখানেই 500 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে, ঠিক আছে? এই যে এটার ভিতরে আরেকটি কালার হলো আপনার এই যে এটা দেখছেন,
কালার তো যা দেখছি সবই রাঙ্গা এবং চাঙ্গা।
এগুলো ভাই প্রত্যেকটাই আপনার নিউ ডিজাইন, এগুলো কিন্তু ঈদের আগে সপ্তাহ ডিজাইনটা নামছে, নিউ ডিজাইন, মাত্র 350 টাকা, ঠিক আছে? এই যেটা হলো সুতি সালোয়ার, আর এই যেটা হলো ওড়না।
350।
আমি ওড়নাটা পুরোটা একটা খুলে দেখা দিতেছি, প্রত্যেকটা খুলে দেখাবো না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখুন ওড়নাটা মাত্র অনলি 350 টাকা করে।
চমৎকার একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের সাথে ম্যাচিং করা।
এই যে দেখুন, যেগুলোর ভিতরে দেখেন এখানে আর অসংখ্য অসংখ্য পরিমাণে মাল আছে, যারা নেবেন ভিডিও কলে সরাসরি ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
তারপর এখন দেখাবো আপনার কাজ করা এসি কটন কাজ করা, জি জি এসি কটন কাজ করা।
কাজ করা থ্রি পিস,
এই যে দেখুন যেটা হলো এসি কটন কাজ করা।
এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস
জি, এটার প্রাইস থাকতেছে অনলি মাত্র আপনার 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
এই যেটা থাকবে সম্পূর্ণ সুতি সালোয়ার, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ হবে।
কাজের মান কিন্তু অনেক ভালো।
এগুলা কাজের মান যেরকম ভাই, কাপড়ের মান আপনার অনেক ভালো। এই যেটা হলো আপনার ওনা থাকবে 5 হাতের ভিতরে, আমি কিন্তু ওনাটা অর্ধেক খুলে দেখাই দিচ্ছি।
এক ভাজে দেখালাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একবার দেখালাম। এটার ভিতরে অনেক অনেক ডিজাইন এবং কালার আছে, যারা প্রাইস মাত্র 400 টাকা।
প্রাইস পড়ে মাত্র 400 টাকা।
জি ভাই, মাত্র 400 টাকা। তারপর এখন যেটা দেখাবো, এটা হলো আপনার প্রিন্টের উপর কাজ করা। এই যে দেখুন,
প্রিন্টের উপরে অনেক সুন্দর করে গোল্ডেন সুতার কাজ।
প্রিন্টের উপর কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, দেখতে পারতেছেন যে হাতায় কিন্তু কাজ আছে, দেখুন অল ওভারে পুরোটা হাতায় কাজ।
হ্যাঁ, আচ্ছা, হাতায় কাজ হবে, ফুল বডিতে সুন্দর করে জরি সুতার কাজ হবে, স্যার গোল্ডেন সুতার কাজ।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা করে।
500।
জি 500। এই যে এটা হলো আপনার দোপাট্টাটা আমি অর্ধেক খুলে দেখাই দিতেছি আপনাদেরকে। এই দেখুন দোপাট্টাটা, ঠিক আছে, এটা হলো 5 হাতের দোপাট্টা, মাত্র অনলি 500 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা 500 টাকা।
জি 500 টাকা।
ওনার মধ্যেও কিন্তু কাজ আছে, দেখতে পাচ্ছেন ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
জি, ওনার মধ্যে এগুলা কাজ আছে, এগুলো 500 টাকা নিলে আপনার 700 টাকা 800 টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে, কিন্তু যেহেতু এটা প্রিন্টের উপরে কাজ করা। তারপর এখন দেখাবো এসি কটনের ভিতরে আরেকটা কোয়ালিটি। এই যে দেখুন এসি কটনের ভিতরে, দেখছেন, এই দেখেন ভাই প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ, ঠিক আছে।
এসি কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ।
এই থ্রি পিস গুলো কোম্পানির আপনার 570 টাকা 550 টাকায় সেল করে আপনার কোম্পানিরা, ঠিক আছে। আমরা আজকে দিয়ে দিব এটা মাত্র অনলি 420 টাকায়।
কাজের মান তো অস্থির,
এই যে দেখুন ভাই ওড়নাটাও দেখেন যে কত বড়, যেরকম বড় এরকম কাজও আপনার ওড়নাটা, দেখছেন, মাত্র 410 টাকা।
বিশাল বড় ওড়না। 410,
জি মাত্র 410, এসি কটন মাত্র 410 টাকা করে আপনার। এগুলো কিন্তু ফ্রেশ মাল ভাই, আমরা এখানে কিন্তু কোনো রিজেক্ট মাল পাবেন না, আমরা লট মাল কিনি, ঠিক আছে, কিন্তু ইনটেকের লট কিনি, ঠিক আছে, কোনো ফাটি বা কোনো রিজেকশন মালের লট কিনি না। এই যে দেখুন, দেখছেন, এই যেটা কিন্তু এসি কটনের ভিতরে আরেকটা ডিজাইন। এই যেটা হলো আপনার সালোয়ার, আর এই যেটা হলো আপনার যে ওড়না, দেখছেন, মাত্র অনলি 400 টাকা, 420 টাকা এটা।
420।
জি এটা হলো 420। এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখা দিতেছি। এই যে দেখুন, এগুলোর ভিতরে দেখা যাচ্ছে কেউ যদি 20 পিস মাল নেন, 20টা ডিজাইন 20টা কালার নিতে পারবেন, ঠিক আছে।
বাহ,
এই দেখেন বা যেরকম সুন্দর এরকম কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো পাবেন আপনারা।
দেখতে তো অনেক সুন্দর,
তারপরে এই যে দেখুন সালোয়ার, আর এই যেটা হলো আপনার ওড়নাটা, মাত্র 420 টাকা।
দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো। 420
জি 420। তারপর এখন দেখাবো আপনার নায়রা কাট। এই যে দেখুন নায়রা কাট, এই যে দেখুন নায়রা কাট।
নায়রা।
জি এটা হলো আপনার নায়রা কাট, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা। এই নায়রা কাট থাকতেছে অনলি মাত্র আপনার 550 টাকা করে।
550 টাকায় গর্জিয়াস নায়রা কাটের থ্রি পিস।
জি জি, এই যে এটা হলো আপনার সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে, আর এই যে দোপাট্টাটা থাকবে আপনার 5 হাতের ভিতরে। এই যে দেখুন দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টা, দেখছেন, মাত্র অনলি 550 টাকা নায়রা কাট।
এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, প্রিন্টের ওড়না। 550।
জি 550। এটা 550 টাকা নিলে এটা মনে করেন যে 800 থেকে 900 টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এগুলো আপনার 550।
বাহ, মাত্র 550 টাকা, অনেক সুন্দর ডিজাইনের নায়রা কাট থ্রি পিস।
জি মাত্র 550 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি, আর প্রত্যেকটা থ্রি পিসেরই জুল কিন্তু আপনার 46 ইঞ্চি জুল হবে, ঠিক আছে?
এটা হচ্ছে ওনাটা,
এটা হলো ওড়নাটা 5 হাতের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওনা,
জি, তারপর এখন দেখাবো আপনার বাটিক।
বাটিক।
জি বাটিক, আরিকাজের বাটিক। যেহেতু ভাই এখন গরম আসছে, আরিকাজের বাটিকের দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আগে যে রেটে ভাই বিক্রি করতাম এখন এই রেটে কিনে আনছি, ঠিক আছে? যে রেটে বিক্রি করছি এই রেটে ভাই এখন কিনে আনছি। এই যে দেখুন আরিকাজ অল ওভারে কিন্তু আপনার আরিকাজ করা, সুতির ভিতরে অল ওভার আরিকাজ করা।
আরি কাজের অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস।
এটার প্রাইস থাকতেছে, আগে বিক্রি করছি আপনার 450, ঠিক আছে? এখন আপনি কিনে আনতে হয়েছে আগের রেটে, তো আগের রেটে এখন দিয়ে দিব, এটা একবার কিনে দামে দিয়ে দিব 450 টাকায়, ঠিক আছে?
450।
অনেক আপুরাই মনে করেন যে বলে যে ভাই যেটা কিন্তু আপনার দোপাট্টাটা, ইয়া দোপাট্টা, আর যেটা কিন্তু সম্পূর্ণ সুতি সালোয়ার, ঠিক আছে? সম্পূর্ণ সুতি সালোয়ার, আর যেটা আপনার হাতার কাপড় 450 টাকা।
সেলোয়ারের কাপড় আরি বাটিক মাত্র 450।
জি 450 টাকা। এটা একদম কিনা দামে দিলাম, কারণ এই বাটিকের দ্বারা মনে করেন যে অনেক কাস্টমার মনে করেন যে অনেক অনেক ক্যাটাগরি আর কটা নেয়, 500 টাকা ক্যাটাগরি নেয়। আবার দেখা গেছে বাটিক এক দোকান থেকে পাইলে মনে, এক দোকান থেকে সব মাল পাইলে মনে করেন যে কাস্টমার আর একটু সুবিধা হয়, বুঝছেন না?
অবশ্যই
আর আমাদের এখানে কিন্তু বাটিক থ্রি পিস শাড়িও রয়েছে, ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি, ঠিক আছে? আর এই দেখুন বাটিকের ভিতরে এটা কিন্তু আপনার আরেকটা কালার।
বাটিক শাড়ি, বাটিক থ্রি পিস দুটো এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন এটা কিন্তু অল ওভারে আরি কাজ করা, জি আরি কাজ করা, আরি কাজ করা।
আরি কাজ করা, অল ওভার এরকম সুন্দর করে আরি কাজ করা বাটিকের থ্রি পিস
যেটির ভিতরে কিন্তু কালার আছে, এই যে দেখুন কালার আছে, এই যেটির ভিতরে আরো কালার আছে। আমার এখানে কিন্তু আরো সেটিং ভিডিও আছে।
মাত্র 450।
জি মাত্র 450। তারপর এখন দেখাবো আপনার সিকোয়েন্স। এই যে দেখুন সিকোয়েন্সের থ্রি পিস, এই যে দেখুন সিকোয়েন্স, দেখছেন?
সিকোয়েন্স, সুপার সিকোয়েন্সের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, একদম ফ্রি সাইজ। এক কথা বলতে যত মোটা মহিলা আছে সবাই এগুলো ইউজ করতে পারবে। এটার প্রাইস থাকবে অনলি 530 টাকা।
530।
যে 530, এটা সালোয়ার, আর এটা হলো আপনার 5 হাতের দোপাট্টা, মাত্র 530। এটার ভিতরে কেউ যদি 20 পিস নেয় 20টা ডিজাইন 20টা কালার নিতে পারবে, 10টা নিলে 10টা ডিজাইন 10টা কালার নিতে পারবে, শুধু পাইকারিতে। আমরা এখানে কিন্তু সর্বোচ্চ 5 পিস মাল নিতে হবে, 5 পিস মাল নিলে কিন্তু 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমি হোম ডেলিভারি দিব, ঠিক আছে?
বাহ, পাঁচটা থ্রি পিসও দেওয়া যাবে হোম ডেলিভারি।
জি 5টা থ্রি পিস আমি যে হোম ডেলিভারি, আমি আপনাদেরকে যে কোয়ালিটি গুলো আজকে দেখাইতেছি, এখান থেকে কেউ যদি বলেন যে ভাই আমি ব্যবহারের জন্য 5টা থ্রি পিস নিব বা নতুন বিজনেসের জন্য 5টা থ্রি পিস নিয়ে শুরু করতে চাই, ওইটাও কিন্তু আমরা আপনাদেরকে দিব, ঠিক আছে? হোম ডেলিভারি দিব, বাসায় বসে দেখে আপনারা অর্ডার করবেন, বাসায় বসে দেখে আপনারা অনলাইন করবেন।
ওনাটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই যে সিকোয়েন্সের থ্রি পিসটা দেখলাম, কত এটা?
এটা হলো 530, জি 530, ঠিক আছে?
530।
এই দেখুন আরেকটি কালার দেখা দিতেছি, এটাও আপনার 530-এ থাকবে। এই যে দেখুন, দেখছেন, মাত্র 530 টাকায়, ঠিক আছে?
সিকোয়েন্সের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 530 টাকা।
এই যে দেখুন এটা হলো আপনার সুতি সালোয়ার, এটা জি তারা এখানে তারা আছে, স্টার আছে, এগুলো কাপড়ের মান যেরকম ভাই কোয়ালিটি আপনার ওইরকম, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজগুলো অনেক সুন্দর, তারার মতো।
এই যে দেখুন ওড়নাটা দেখছেন, মাত্র 530 টাকা,
এটা হচ্ছে ওনাটা, মাত্র 530।
মাত্র 530। তারপর এখন দেখাবো ডিজিটাল পাকিস্তানি কারিজমা, ঠিক আছে?
কারিজমা,
এই যে digital Pakistani charisma three piece, ঠিক আছে? এই যেটা প্রত্যেকটা মালিক ক্যাটালগ সেটিং থাকবে। আর এগুলোর ভিতরে মনে করেন যে কেউ 20 পিস নিলে 20টা ডিজাইন 20টা কালার নিতে পারবেন। আর এই যে দেখুন ডিজাইন, এই যে জি জি ডিজিটাল প্রিন্টের কারিজমা, প্রাইস থাকবে অনলি মাত্র 440 টাকা, 440 ক্যাটালগ সেটিং।
কারিজমা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস 440।
আর এটা হলো সুতি সালোয়ার, আর দোপাট্টাটা দেখেন একবারে ডিজিটাল প্রিন্ট। এই দেখুন দোপাট্টা দেখছেন, 5 হাতের একটি দোপাট্টা মাত্র 440।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা দোপাট্টা, 440।
জি ভাই মাত্র 440। আর এগুলো কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু পেডি পেডি মাল, সব ক্যাটালগ সেটিং মাল, ঠিক আছে? প্রত্যেকটা মালই থাকবে আপনার ক্যাটালগ সেটিং, মাত্র 440 টাকা। এটা যারা 440 টাকা নেবেন, বাসায় বিক্রি করলে 650 টাকা, 680 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
পাকিস্তানি ডিজিটাল লোন,
জি এটা হলো পাকিস্তানি। এই যে দেখুন পাকিস্তানি কারিজমা, এগুলো সব ফ্রি সাইজের, সব ফ্রি সাইজের।
ফ্রি সাইজের ডিজিটাল লোন পাকিস্তানি।
বা শুধু পাকিস্তানিরা, পাকিস্তানের ভিতরে কিন্তু অনেক ক্যাটাগরি আছে। একটা পাকিস্তানি আছে যেটা 400 টাকা বেচ চালায়, ঠিক আছে? এটা কিন্তু ওইটা না, এটা হলো আপনার এক নাম্বারটা, যার কারণে মনে করেন যে ক্যাটালগ সেটিং এবং প্রাইসও বেশি, কাপড়ের মান কোয়ালিটি আপনার অনেক ভালো, ঠিক আছে? যার কারণে এটা আপনার 440 টাকা। আরেকটা পাকিস্তানি আছে যেটা আপনার 400 টাকা 380 টাকা বিক্রি করে, ঠিক আছে? এটা কিন্তু ওইটা না।
না সেটা না, সেটা তো ঝুমকা লোন বা পাকিস্তানি লোন।
হ্যাঁ এটা হলো অরিজিনাল পাকিস্তানিটা, আবার একবারে ফ্রি সাইজ, একবারে এটা লং হবে আপনার 47 প্লাস 48।
আর এটা তো ফ্রি সাইজের বিশাল
এটা আরেকটা ডিজাইন, এটা আপনার ক্যাটালগ সেটিং থাকবে
ডিজিটাল পাকিস্তানের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখাচ্ছি, ডিজিটাল পাকিস্তানি।
মাত্র 440 টাকা করে, ঠিক আছে? এই যে দেখুন, এই যে দেখেন, দেখছেন মাত্র 440। যাদের পছন্দ হবে তারা আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, আর যারা মনে করেন যে ভিডিও কলে দেখে নিতে ইচ্ছুক তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা বেশি অর্ডার করবেন 20 পিস 50 পিস 100 পিস যারা অর্ডার করবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যারা 5 পিস 6 পিস নেবেন, যারা 5 পিস 6 পিস নেবেন তারা শুধু স্ক্রিনশট দা পাঠাই দিলেই হবে যে ভাই আমি 5 পিস মাল নিব, খালি স্ক্রিনশট দা ছবি পাঠাই দিলেই হবে, ঠিক আছে?
বাহ, ওনাটা অনেক সুন্দর।
আর যারা বেশি নেবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবে। এই দেখুন আরেকটা ডিজাইন। অনেক কাপড় আছে যারা বাসায় বিজনেস করেন, ঠিক আছে? যদি বলেন যে ভাই আমি সব কোয়ালিটি থেকে মিলে 10 পিস নিব, তাও দিব। আর অনেক কাপড় আছে যে ভাই আমি 20 পিস মাল নিব, 20টা ডিজাইন নিব, 20টা কালার নিব, তাও কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। যারা খুচরা বিক্রি করেন তারা মনে করেন যে 10 পিস মাল নিলে 10টা ডিজাইন নিলে বিক্রি করতে একটু সুবিধা হয়, ঠিক আছে? অনেকে কিন্তু আছে মুখে বলে যে ভাই 10 ডিজাইন থেকে 10টা নিতে হবে, পরে কিন্তু আপনি দেয় না, বলে যে পেডি ফেডি, ঠিক আছে? কিন্তু আমরা পেডি ফেডি দিতাম না, আমরা এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, ওইখান থেকে একটা, এইখান থেকে একটা এমএ দিব, ঠিক আছে? প্রাইস মাত্র অনলি 440 টাকা।
তো ভিউয়ার্স, আপনাদের পছন্দ মতো একটা ডিজাইনে একটা করে আপনারা নিতে পারবেন, 10 ডিজাইনে 10টা।
একটা ডিজাইন 10 ডিজাইনে 10টা দিব ইনশাল্লাহ ভাই। যেটা বলতেছি, যেটা মুখে বলতেছি, একবার আমাদের সাথে লেনদেন করে দেখেন, আমাদের সাথে বিজনেস করে দেখেন যে কত কাজ আপনারা মিল পান কিনা, ঠিক আছে? এই যে দেখুন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন মাত্র 440 টাকার ভিতরে থাকতেছে।
তো কি দেখতে পাচ্ছি আমরা এগুলো পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস 440,
জি জি পাকিস্তানি ডিজিটাল কারিজমা বলে আর কি, ডিজিটাল পাকিস্তানি কারিজমা।
কারিজমা।
এটা ইসলামপুর কোন বান্টি বাজার কোন এখন 580 করে সেল হচ্ছে, এটা রমজানের আগে থেকে 580 করে সেল হচ্ছে, ঠিক আছে? এই দেখুন এটির ভিতরে ভাই আর দুইটা ডিজাইন দেখা দিতেছি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
ভাই চারটা করে কালারটা ব্যবধান না, ঠিক আছে? অনেক মানুষ আছে যে ভাই আমরা ছোটখাটো বিজনেস করি, মাল বিভিন্ন ডিজাইন কালার মিলে আমাদের বিক্রি করতে অসুবিধা হয়, ঠিক আছে?
কোয়ালিটি ফুল কারিজমা বিগ সাইজের থ্রি পিস
এই দেখুন কোয়ালিটি, এগুলো সব সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল ভাই। এই দেখুন মাত্র 440 টাকা, এগুলো কিন্তু আপনার এক নাম্বারটা, ঠিক আছে?
440।
কেউ আছে ভাই 380 টাকা আছে, কেউ আছে 400 টাকা আছে, আঙ্গুটা ভাই হিটটা না ভাই, তাহলে এক নাম্বার দাম না। এই দেখুন ওনার মা ওনারা ধরে দেখুন, ঠিক আছে?
জিনিস ভালো হলে দাম 2 টাকা বেশি দিলেও ভালো।
তারপরে দেখাবো আরেকটি ডিজাইন, এটা আপনার এই প্রাইজের ভিতরে লাস্ট ডিজাইন হলো আপনার যেটা, এটা আপনার এই প্রাইজের ভিতরেই থাকবে, আপনার 440-এর ভিতরেই থাকবে। এই যে দেখুন, দেখছেন, এই দেখুন মাত্র 440 টাকা, পিওর সুতির ভিতরে কিন্তু এগুলো কিন্তু আর রং কস কিন্তু গ্যারান্টি।
অনেক সুন্দর সুন্দর কারিজমা থ্রি পিস মাত্র 440।
আর অনেক বাইরে কমেন্ট করেন যে ভাই কিভাবে নিব, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার আপনারা আমাকে ভিডিও কল দিয়ে বা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বার থেকে কিন্তু আপনারা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম
তারপর এখন দেখাবো বার্জি, বাদাসের বার্জি ভাই, এটা হলো বাংলাদেশের ভিতরে বড় বড় ব্র্যান্ড, ঠিক আছে? বাদাস কোম্পানি, ফকির কোম্পানি, এটা কিন্তু বার্জির জন্য বিখ্যাত।
হুম
এই দেখুন, এই হলো আপনার বাদাসের ডিজিটাল বার্জি থ্রি পিস, ঠিক আছে?
ব্রাদার্স এর ডিজিটাল ভার্জিলোন দেখাবো আপনাদেরকে এখন।
জি জি, এই যে হলো বাদাসের আপনার, এই যে দেখুন বাদাসের বার্জি লোন, ঠিক আছে? এটা হলো আপনার সামনের পার্ট, হ্যাঁ। আর এই যে ব্যাক পার্টটা দেখা দিতেছি, ব্যাক পার্টটাও কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে। এই দেখুন এটা হলো ব্যাক পার্টটা, ঠিক আছে? নিচেরটা থাকবে হাতার কাপড়, একবারে ফ্রি সাইজ ভাই।
একদম ফ্রি সাইজের মধ্যে ভার্জিলোন।
এটা আগে আমরা 500 টাকায় বিক্রি করছিলাম, আপনার ভিডিওতে 500 টাকায় বিক্রি করছি। এখন যেহেতু ঈদ চলে গেছে আমরা একটু কমাই কিনছি, কমাই সেল করে দিব, ঠিক আছে? এটা প্রাইস দিব অনলি মাত্র আপনার 480 টাকা করে, 480।
480।
আগে থেকে কিন্তু আপনার 20 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? 480 টাকা। আর আমাদের এখানে ভাই অনেকে বলে যে ভাই ঈদ কালেকশন, ঈদ কালেকশন, আমাদের এখানে ঈদ কালেকশন বলতে ভাই কিছু নেই, আমরা ওয়ার্ডে মাল কিনি 12 মাসে, আমাদের এখানে নতুন নতুন ডিজাইন কালেকশন পাইবেন, ঠিক আছে? এই দেখুন এটাও কিন্তু 480-র ভিতরে থাকতেছে, এই দেখুন দেখছেন, মাত্র এটা 480-র ভিতরে,
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ভার্জিলোন আনকমন ডিজাইনের থ্রি পিস মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা। ওই দেখেন ভাই এখানে সেটিং ফেডি আছে, ঠিক আছে? উপরে এটার ভিতরে সেটিং ফেডি আছে, যারা নিবেন চারটা কালার হবে, চারটা কালারও নিতে পারেন। আজ বলেন যে ভাই আমি 5 ডিজাইনে 5টা নিব, তাও কিন্তু নিতে পারবেন।
এটা হচ্ছে ওনাটা।
তারপর এখন আরেকটা দেখাবো ইসলামপুরের ক্যাটাগরি থ্রি পিস, ঠিক আছে? এই দেখুন প্রত্যেকটা ক্যাটালগ সেটিং, এই দেখুন ক্যাটালগ সেটিং, এটা ভাই কাপড় যেরকম কাপড়ের মান কোয়ালিটি আপনার ওইরকম ভাই সব আগুন ডিজাইন দেওয়া মূল্য, ঠিক আছে ভাই?
বাহ, দেখার মতো
এটা কাপড়টা ধরে দেখেন, এটা কিন্তু 80-80 কাপড় হবে, একদম ফ্লেক্সিবল কাপড়, ঠিক আছে? আর এই সালোয়ারটা থাকবে 2.5 গজ, এটি সালোয়ারটা থাকবে 2.5 গজ, আর এই দোপাট্টা হবে আপনার 5 হাতের ভিতরে। দেখুন দোপাট্টা ভাই একদম 2.5 হাত বড় হবে, ঠিক আছে? কাপড়ের মান কোয়ালিটি যেরকম, কাপড়ের মান আপনার ওরকম। এই দেখুন ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রাইস দেবে মাত্র 450 টাকা, 450।
মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা থ্রি পিস 450।
এই দেখেন ভাই উপরে, এই যে দেখেন ভাই এই আমার মাথার উপরে কত ফেরি আছে, ঠিক আছে? মাত্র 450। এটা হলো আরেকটা ডিজাইন। এটি ভাই কই না, যারা এগুলা কাপড় হাত না দিবেন, ঠিক আছে, আপনারা বুঝতেই পারবেন না যে এটা কি কাপড় দেয়।
ঠিক আছে? কাপড়ে হাত না দিলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কি কাপড়, একদম ফ্রি সাইজের ভিতরে।
100% ডিজিটাল থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। আসলে কোয়ালিটিফুল থ্রি পিস এগুলো
জি জি ভাই, এটা সালোয়ারটা ভাই আপনাকে ধরে দেখেন যে আপনার ভিউয়ারদেরকে বলে দেন সালোয়ারটা ভাই কি একটা সালোয়ার দেয়, ঠিক আছে?
অবশ্যই এই ধরনের সালোয়ার ধরে দেখলে আমার মনে হয় থ্রি পিস প্রত্যেকটা আপনার কিনতে ইচ্ছে করবে।
এক নাম্বার সালোয়ার। এই যে ভাই আজ আমি একটা মাল দেখাবো, এটার মধ্যে যে সালোয়ারটা আছে, ঠিক আছে, আমি একটা মাল হারের মাল দেখাবো ইসলামপুরের ক্যাটাগরি, এই মালটার মধ্যে হবে এই সালোয়ার। ওইটার প্রাইস ভাই ডিফারেন্স হলো আপনার ভাই 200 টাকা ডিফারেন্স, কিন্তু ওইটা এটা হলো 450 টাকা। এটার সাথে যে সালোয়ার দিছে এই মাল হারের মালটা, ঠিক আছে, এটা দেখবো আপনি একটা মাল হারের মাল, এটার সাথে এটার সালোয়ার এক সালোয়ার, ঠিক আছে। এটা কিন্তু কম দামি মাল, কম দামের ভিতরে আপনি সালোয়ারটা দিয়ে একের একটা সালোয়ার দিচ্ছে, অনেক ভালো মানের সালোয়ার আপনার।
বাহ,
এই যে হলো আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটির ভিতরে সব ডিস সেটিং ভিডিও হবে, চারটে করে কালার হবে। কেউ যদি বলেন যে আমি 5 ডিজাইনের 5টা নিব, তাও দিতে পারবো, ঠিক আছে। এই যে দেখুন ডিজাইন
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের মালহারের থ্রি পিস 450।
দেখছেন, মাত্র 450 টাকা করে রেডি। জি 450। এই এগুলো সব ডিজিটাল প্রিন্ট আপনার, খুললে ভাই কাপড় মনে করেন যে খুললে না কাপড়ের ডিজাইন কালার বোঝা যায়, ঠিক আছে। এই দেখুন ওনারা খুলছি, দেন ভাই ওনারা দেখছেন, মাত্র 450 টাকা করে।
দেখলে ভালো লাগে।
এই দেখুন আরেকটা ডিজাইন দেয়া যাইতেছি, এটাও 450 টাকার ভিতরে থাকতেছে, ঠিক আছে।
মাত্র 450।
এটি মনে করেন যে কাপড়ের মান যেরকম কোয়ালিটি এরকম, এটা কোম্পানির আপনার 580 টাকা বিক্রি করে এই মাল, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এটি কোম্পানিরা 580 টাকা বিক্রি করে, এগুলো কিন্তু রং কষের ব্যাপারে 100% গ্যারান্টি। আপনারা মাল নেওয়ার পর আগে এক পিস যে কয় পিস মাল নেবেন নিয়ে এক পিস বিক্রি করবেন, ঠিক আছে। বিক্রি করার পর যে কোনো কাস্টমার কমপ্লেন করে যে ভাই মালের রং জায়গা, আপনারা মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন, আমি আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দিব, এটা 100% আমি আপনাদেরকে সবার সামনে বলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
টাকা রিটার্ন দিয়ে দিব মাত্র 450 টাকা।
যাই হোক, ডিজিটালের মধ্যে থ্রি পিস গুলো মাত্র 450।
জি মাত্র 450 আপনার এই 580 টাকা থ্রি পিস পাইকারিতে সেল করে আপনার, এটা হলো ইসলামপুরের আপনার, ঠিক আছে। এটা কিন্তু আমাদের বাবুরহাট এই মালটা তৈরি হয় না, এটা ইসলামপুর তৈরি হয় আপনার। এই যে দেখুন দেখছেন,
ইসলামপুরের ভিআইপি ব্র্যান্ডের থ্রি পিস এখানে অর্ধেক দামে
জি মাত্র 450 টাকা। এটির সাথে সালোয়ার থাকবে 2.5 গজ, ঠিক আছে, সালোয়ার থাকবে 2.5 গজ সালোয়ার।
450।
এই দেখুন এটা দোপাট্টাটা থাকবে একবারে 5 হাতের ভিতরে ডিজিটাল 5 হাতের দোপাট্টা।
ডিজিটালের মধ্যে 5 হাতের দোপাট্টা,
তারপরে যে এখন যেটা আমি আপনাদেরকে বলছিলাম ওই মালটা দাম চলে যে এটা হলো আপনার মালহার, প্রত্যেকটা যে মাল ক্যাটালগ সেটিং হবে ডিজিটাল মালহারের ভিতর, যেটা আপনার ইসলামপুর 11 থেকে 1200 টাকা পাইকারিতে সেল হয়, ঠিক আছে। এই দেখুন 11 থেকে 1200 টাকা পাইকারিতে সেল করে। এটা হলো আপনার সামনের পাড়া, যে ব্যাক পার্টটা দেখুন যে কত সুন্দর, দেখছেন ব্যাক পার্টটার এগুলো কাপড়ের মানও কিন্তু আপনার অনেক ভালো মান, কাপড়ের মান, ঠিক আছে।
অনেক সুন্দর। ইসলামপুরের ব্র্যান্ডের থ্রি পিস আবার ওর এখানে আপনার কম দামে পাবেন।
এই যে দেখুন সালোয়ারটা থাকবে একবারে ভাই ফাঁকা 2.5 গজ সালোয়ার। দেন আপনি সালোয়ার, এই যে সালোয়ারটা কিন্তু একবারে ফাঁকা, বিশাল বড়, একবারে বিশাল বড় সালোয়ার।
বিশাল কাপড়, সালোয়ারের জন্য বিশাল কাপড় দেওয়া,
আর এই যে দোপাট্টাটা দেখেন ভাই, একদম 5 হাতের ভিতরে 2.5 হাত বড়। এই দেখুন দেখছেন 5 হাতের ভিতরে প্রাইস মাত্র ভাই 650 টাকা, 650।
অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রাইস 650,
এটা কিন্তু ডিজিটাল পাকিস্তানি মালহারের ভিতর, ঠিক আছে। প্রত্যেকটা জামার ভিতরে আপনার মালহার লেখা থাকবে, যেটা আপনি বললাম না যে ইসলামপুর আপনি 1000 থেকে 1200 টাকা পাইকারিতে আপনার সেল করে, ঠিক আছে। এটা আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব অফার প্রাইসে মাত্র 650 টাকা করে আপনার।
650।
জি ভাই 650। এই যে দেখুন এই যে দেখুন ডিজিটাল, দেখছেন ডিজিটাল পাকিস্তানি মালহার।
বাহ, 100% ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে দেখেন, এই যে মালহার, এই যে দেখেন মালহার, ঠিক আছে? এই যে প্রত্যেকটা জামার ভিতরে ডিজিটাল পাকিস্তানি মালহার লেখা থাকবে, যেটা ইসলামপুর আপনার 1100 1000 টাকা 1100 টাকা বিক্রি হয় পাইকারিতে, ঠিক আছে? এটা কিন্তু আপনি ইসলামপুরের মাল, এটা কিন্তু আমাদের বাবুরহাটের না, এটা ইসলামপুরের মালই। আমরা ঈদের আগে এই মালটা ইসলামপুর থেকে সংগ্রহ করছি, ঠিক আছে? ঈদের আগে দুইটা ক্যাটাগরি মাল আমরা ইসলামপুর থেকে আনছি।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
এই যে ওনার ডিজিটাল প্রিন্টার, প্রাইস মাত্র অনলি 650।
650।
জি 650 ডিজিটাল পাকিস্তানি মালহারের ভিতরে আপনার। মালহারের ভিতরে ভাই অনেক অনেক ক্যাটাগরি আছে, ঠিক আছে? এগুলোর উপরে আর কোনো মালহার আপনার হয় না। এই যে দেখুন ডিজাইন, এই যে দেখেন, দেখছেন মাত্র 650 টাকা করে আপনার ডিজিটাল।
মালহারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে,
আর সালোয়ার হবে সুতি সালোয়ার, জি এক নাম্বার মালহার আপনার যেটা মাত্র 650।
অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মালহার 650।
হ্যাঁ হ্যাঁ 650। আরে দেবে সালোয়ার কি অন্যরা দেন। এই দেখছেন, এটি ভাই জামার চাইতে ভাই বেশি সুন্দর আপনার একটা ওড়না, দেখছেন আপনার ডিজিটাল প্রিন্টার মাত্র 650।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে দেন ভাই, এগুলো ভাই সারাদিন খুললে আমি যে দেয় ভাই শেষ করতে পারতাম না, ঠিক আছে? সারাদিন খুলে দেয় ভাই ডিজাইন শেষ করতে পারতাম না আপনার। এই যে দেন, এই দেখেন ডিজাইন, কাপড়ের ডিজাইনটা ভাই দেখেন, এই যে অল ওভারে কিন্তু আপনি ডিজিটাল প্রিন্ট দেখছেন, মাত্র 650 টাকা করে আপনার।
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে দেন, এই যে হলো সালোয়ার। আর আলহামদুলিল্লাহ হিসেবে আর দুই একটা ভাই খুলে দেয় দেবো, ঠিক আছে? যারা নিবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে আপনারা বাসায় বসে থেকে অল বাংলাদেশে কিন্তু আপনারা আমাদের থেকে মালগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, ঠিক আছে? এই দেখুন ডিজিটাল, এটা হলো আপনার জামা, আর এই যে এটা হলো আপনার সালোয়ার, আর এই যে এটা দোপাট্টাটা দেখেন, এই দেখেন দোপাট্টাটা ভাই কত সুন্দর, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র অনলি 650 টাকা করে।
অবশ্যই 650।
জি ডিজিটাল মালহারের থ্রি পিস মাত্র 650। এই যে হলো আরেকটা ডিজাইন।
ব্র্যান্ড বুঝে কাপড় কিনতে পারলে ভিউয়ার্স সব কাপড়ই আপনারা জিতবেন, যদি ব্র্যান্ড চিনে কাপড় কিনতে পারেন।
জি ভাই, ভাই কাপড় মনে করেন যে কাপড় ভালো কিনতে গেলে ভাই দাম একটু বেশি বেশি দিতে হবে। এটা শুধু কাপড় বলতে না, সব জিনিসই ভাই ভালো কিনতে গেলে ভালো দাম দিতে হয়, ঠিক আছে? এই দেখুন এটা হলো আরেকটি ডিজাইন, ডিজিটাল পাকিস্তানি মালহারের ভিতর 650। এটা হলো সালোয়ার, এটা দোপাট্টা, আর এই যে এটা হলো আপনার লাস্ট ডিজাইনটা। এই যে দেখুন আলাদা লাগছে, আর খুলে দেখাবো না। এই যে এটা হলো আরেকটি ডিজাইন, ঠিক আছে, ডিজিটাল পাকিস্তানি মালহারের ভিতরে। এই যে দেখুন এটা হলো আপনার লাস্ট ডিজাইন। এই যে দেখুন, এই যে দেখুন অস্থির ডিজাইন, দেখছেন একটা চাইতে একটা সুন্দর ভাই।
ডিজাইন দেখলে একটার চেয়ে একটা সুন্দর লাগে।
এগুলো কাপড়ের মান কোয়ালিটি যেরকম, কাপড়ের দাম আপনার এরকম, ঠিক আছে? এগুলো নিয়ে আপনারা বাসায় বিজনেস করলে 1200 থেকে 1300 টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে? এগুলো নিয়ে অর্ধ অব্দি লাভ করতে পারবেন, কারণ যেহেতু এগুলো কোম্পানির 1100 1200 টাকা বিক্রি করে, ঠিক আছে? কোম্পানির যে রেটে বিক্রি করে আমরা কিন্তু আপনাদেরকে তার থেকে অর্ধেক দামে দিচ্ছি, আর আমাদের থেকে এই প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু আপনারা সে দামে বিক্রি করে ফেলতে পারবেন। যে রেটে বিক্রি করবেন আপনারা, আমরা যে রেটে দিচ্ছি কোম্পানি থেকে নিলে কিন্তু আপনারা 600 টাকা কমে পাচ্ছেন আমাদের এখানে কোম্পানির রেট থেকে, ঠিক আছে? তো যারা নেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর অনেক মানুষই ভাই দেখবেন ভিডিওর মধ্যে কয় ভাই 200 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট। যদি 200 টাকা 300 টাকা ডিসকাউন্ট দেয় ভাই পাইকারি দোকানের মধ্যে, তো ওরা এক পিস মালের লাভ করে কত টাকা, ঠিক আছে? যদি তো ওরা এক পিস মালের লাভ করতে হবে 400 থেকে 500 টাকা পাইকারিতে ওরাই তো লাভ করে, যারা 200 টাকা 300 টাকা এক পিস মালের ডিসকাউন্ট দেয়। আমি ভাই সর্বোচ্চ বলতে পারবো যে এক পিস মালে হয়তো কোম্পানির রেট থেকে 200 থেকে 300 টাকা ডিসকাউন্ট থাকতে পারে আমাদের এখানে। আর আমরা কোম্পানি থেকে যে রেটে বিক্রি করি তার থেকে হয়তো 5 থেকে 10 টাকা কমে দিতে পারবো, ঠিক আছে? 200 টাকা 300 টাকা ডিসকাউন্ট দিতে দেয় ভাই, তাহলে সব বুয়া, ঠিক আছে? আর আমরা যে প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কোয়ালিটি ফুল মাল। আর যারা নিবেন আমাদের দোকান লাগবে, আমাদের দোকানে আসবেন, আইসে আপনারা নিতে হবে না, দেখবেন যে কোয়ালিটি ভালো হলে ভালো লাগলে নিবেন, না হলে আপনারা যাবেন না, ঠিক আছে? আমাদের থেকে দেবেন নিতে হবে এরকম কোনো কথা না, আপনি টাকা দিয়ে মাল কিনবেন, যেখান থেকে আপনার ভালো লাগবে ওইখান থেকে আপনি মাল নেবেন।
অবশ্যই।
আর মালের কোয়ালিটি ভালো নিতে হলে দাম ভাই একটু বেশি দিতে হয়, কেন কত টাকা বিক্রি করে ভাই ওইটা দেখার বিষয় না, ঠিক আছে? আমরা কত টাকায় সেল করতেছি, আমাদের মালের কোয়ালিটি মান কোয়ালিটি কিরকম এটা আপনার দেখতে হবে। তো যারা আমাদের ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
ওকে, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।